আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামিক ফোরাম অব আফ্রিকা কেন্দ্রীয় দাওয়াত দশক উপলক্ষে গ্রুপ দাওয়াতি কাজ বেরোচ্ছি গাউটেংয়ের পক্ষ থেকে। সুপ্রিয় ভাইয়েরা, আমরা আজকের এই দাওয়াতি দশকের শুরুতে আমরা মানুষদেরকে দাওয়াত দিব। যত নবী রাসূল এই পৃথিবীতে দাওয়াত দিচ্ছেন, প্রত্যেকটা নবী রাসূল একটা দাওয়াত দিচ্ছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা এবারে আমাদের দাওয়াতি দশকে আমরাও মানুষদেরকে আহ্বান করব, লা ইলাহা ইল্লাল্লাহর এই দাওয়াতটা আমরা সকল মানুষের দিকে কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। সুপ্রিয় ভাইয়েরা, ইসলামিক ফোরাম আফ্রিকার সকল দায়িত্বশীল সকল জনশক্তির প্রতি আহ্বান, আপনারা যে যেখানে আছেন, আমাদের এবারে যে দাওয়াতি প্রোগ্রামগুলো আছে, আমরা সমস্ত দাওয়াতি প্রোগ্রামগুলো নিয়ে সমস্ত মানুষের কাছে আমরা যেন সমস্ত বাংলাদেশের মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি ইসলামিক ফোরাম আফ্রিকা দাওয়াতি বিভাগের পক্ষ থেকে আজকে দাওয়াতি দশকের উদ্বোধন ঘোষণা করলাম। এখন আমাদের সামনে সংক্ষিপ্ত দাওয়াতি দশকের উদ্বোধন করবেন ইসলামিক ফোরাম আফ্রিকার কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি আবুল কাশেম ভাই।
إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. صدق الله العظيم. ইসলামিক ফোরাম আফ্রিকার আজকের এই 2025 সালের 12ই এপ্রিল আজকের এই শনিবার আমরা কেন্দ্র ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী দাওয়াতী দশক পালন করতে যাচ্ছি। আমার সামনে উপস্থিত আছেন ইসলামিক ফোরাম আফ্রিকার সম্মানিত কেন্দ্রীয় দাওয়া সম্পাদক ও প্রকাশনা সম্পাদক আমাদের একান্ত শ্রদ্ধাভাজন ভাই মোহতারাম আবু তাইব খোকন, উপস্থিত ইসলামিক ফোরাম আফ্রিকা ঘাউটেং প্রভিন্সের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় পরামর্শ সভার অন্যতম সদস্য আমার একান্ত প্রিয় ভাই শরীফুদ্দিন। ইসলামিক ফোরাম আফ্রিকা 2011 সালের 19শে জুলাই প্রতিষ্ঠিত হয়েছিল। মিশন এবং ভিশন ছিল আল্লাহ প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত দ্বীনকে মানুষের সামনে সঠিকভাবে উপস্থাপন করত, দ্বীন কায়েমের আন্দোলনে অংশগ্রহণ করানোর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন। আজকের এই 2025 সালের আজকে আমরা দাওয়াতী দশক উদ্বোধন করতে যাচ্ছি। আমাদের আহ্বান হচ্ছে এটাই, সমস্ত মানুষের কাছে, সমস্ত বাংলাদেশির কাছে যারা ইসলামের সমান বার্তা আমরা পৌঁছে দিব। আল্লাহ যেন আমাদের দাওয়াতী দশককে কবুল করেন এবং পাশাপাশি সমস্ত ঘাউটেং প্রভিন্স সহ সমস্ত প্রভিন্সে যাতে আমরা সুন্দরভাবে আমাদের দাওয়াতি দশক পালন করতে পারি, সেই উদাত্ত আহ্বান জানাই সবাইকে এবং সেই তৌফিক কামনা করে আমি আমার এই বক্তব্য এবং আজকের এই প্রোগ্রাম, আজকের এই দাওয়াতী দশক আমরা এখানে উদ্বোধন শুরু করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।